হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি কাঁচা আম দা শরবত তৈরি করব। শরবত তৈরি করার জন্য দুটো আম ভালোভাবে ধুয়ে তারপর কেটে নেব। এখানে দুই কাপের মতো কাঁচা আম আছে, কেটে নিচ্ছি। পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবুর রস এক টুকরা, এটা চিপড়ে দেব। বিট লবণ দেবো এক চামচ, খাওয়ার লবণ দেবো এটা হাফ চামচ, চিনি তিন চামচ, ঠান্ডা পানি এক গ্লাস, পরে আবার এলে তারপরে এক গ্লাস দেবো। ঠান্ডা পানি আরও হাফ বালতি দেবো, হাফ গ্লাস। এখন আবার এখন বরফ দিব, তারপরে এটা ছাকলে এটা খেতে ভালো লাগে না। কাঁচা আমের জুস এভাবে বানায় খেয়ে থাকবেন। জুসের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।